সানি, কি অবস্থা তোর?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কাজ করতেছিস?
হ ভাইজান একটু কাজ করতেছিলাম।
একটু একা এক মিনিট কথা কয়ে একা একা।
হ্যাঁ বলেন।
আচ্ছা কি কইছে বলতো?
হ্যাঁ কথা ছিল, আব্বা যে তিন বান্ডিল নিতে চাইছিল না, ওইটা নিব না।
কি কস, আমার তো কালকে রাতে বই
ওইটা আমারে কইছে আব্বা, কইছে যে তোর বড় ভাই আইলে একটু বোঝাই কইস, আপনার কাছে কইতে পারে না, আপনি লজ্জা পাবেন এর জন্য। আপনি তো বোঝানো হয় না, আপনি যে বিষয়টা বোঝায় তার কাছে সেল করবেন সেটাই তো পারেন না। তো শুধু আমার আব্বা না ভাইজান, যে কেউ হোক এইভাবে কইলে কেউ নিব না। আপনার official get up TET up নিয়ে তারপরে আইতে হবে, আইলে তাহলে কনভিন্স হতে পারে, বুঝছেন? তাছাড়া আর কনভিন্স হইব না।
বুঝছি, ধর মহল্লার ভিতরে তো এই জন্য আর ফর্মাল ফর্মাল কি সমস্যা নেই, আমি কালকে আসবো নাকি একবার ফর্মাল করে তোর বাসায়।
দেখেন আমি বাপের লগে কথা কয়া।
ঠিক আছে ভাই, ভালো থাকিস।
আচ্ছা আচ্ছা আবার আইসেন।
লাগবো না আপনার ওষুধ ভাই, রাইখা দেন আপনাকে ওষুধ। ওষুধ কিনতে আইছি, জীবনের এমন অবস্থা হয়ে গেছে গা, দিনকে দিন তো ওষুধের দাম বাইরে যেতেছে গা। ছয়শো টাকার ওষুধ এখন ষোলোশো টাকা হয়ে গেছে গা। কয়দিন পরে দেখা গেছে কি এবার চিকিৎসা লাগা ফুসফুস বিক্রি করিয়া এবার মনে করছে কিডনির চিকিৎসা করাইতে হইব। যত মরা সব হইছে গরিবের উপরে। শালার লাইফ, আজকে গরিব বলে কি অত অত্যাচার সহ্য করা লাগতেছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। গরিবের আর থাকা ভাই, কে আপনি
কথা বলা যাবে একটু? হুম,
বলেন?
আমি আসলে একটা কোম্পানি থেকে আসছি, কিন্তু এই বিষয়ে আমি কথা বলবো না, একটু পার্সোনাল কথা বলি। হ্যাঁ, কি হয়েছে আপনার? মন খারাপ কেন?
না ভাই এমনি ভাই।
না না বলেন না, লুকান না।
আর কি ভাই, এদেশে তো গরিব লোকের জায়গা নাই। ছয়শো টাকার ওষুধ হয়ে গেছে ষোলোশো টাকা।
বুঝছি ভাই, ওইটা তো আসলে আপনার একার জীবনের সমস্যা নেই, এটা তো সবার জীবনের সমস্যা। সব জায়গাতে জিনিসপত্রের দাম একটু বাড়ছে, বুঝছেন? কিন্তু এটার কিন্তু সমাধান আছে। এটা সমাধান করতে হলে আপনাকে সুন্দর হইতে হবে, একজন সুন্দর পুরুষ হইতে হবে, তাহলে সব ঠিকঠাক করতে পারবেন, বুঝছেন?
কি কইতেছেন না কইতে,
বোঝেন নাই না? বুঝাই বলতেছি। আচ্ছা বলেন তো, একটা নারীর সৌন্দর্য কোথায়?
নারী মানুষ শাড়ি পরলে সুন্দর লাগবো।
শুধু শাড়ি না, গহনা, টিপ, লিপস্টিক, কানে দুল, হাতে চুড়ি পরলে পৃথিবীর যে কোনো সুন্দর নারী হোক, কুৎসিত নারী হোক, এভাবে একটু সেজে গুজে গহনা পরে বেরোক, দেখবেন ভাল লাগবে। আপনি একবার তাকাবেন। পুরুষ মানুষের সৌন্দর্য কি এভাবে হয়? আপনি গহনা পরতে পারবেন, টিপ দিতে পারবেন, লিপস্টিক দিতে পারবেন, আন্দোলন হয়ে যাবেন। বলেন তো পুরুষের সৌন্দর্য কিভাবে বোঝা যায়? পুরুষের সৌন্দর্য কোথায় বলেন, বলেন, ভেবে বলেন। পকেটে ভাই। একজন পুরুষের পকেটে টাকা বেশি হইলে সে খুব সুন্দর, আর টাকা কম হলে সে তত কুৎসিত। যেই পুরুষের টাকা যত বেশি সে তত সুন্দর পুরুষ, যেই পুরুষের টাকা যত কম সে তত কুৎসিত পুরুষ। বুঝছেন এবার? হ্যাঁ, বোঝেন নাই? শোনেন ভাই, আমি কিন্তু আপনার মতো হতাশ ছিলাম। এ ডাক্তার দোকানে ঢুকে কত দিন গেছে, কত রাত গেছে কাঁদছি, ওষুধ কিনতে পারিনি। আজকে আমি চাইলে দোকান কিনে ফেলতে পারবো, সম্ভব ছিল না কিন্তু, বুঝছেন? আর এই গহনাটা সব জায়গায় কিন্তু খুঁজে পাবেন না। আমি আপনার মতো আসছিলাম তো, এই যে দোকানে যাইতাম, এনে যেতাম যেতাম, কত ধরনের ঝামেলা, বাড়িওয়ালা নামা দেয় বাসা থেকে। আল্লাহর রহমতে পরে আমি একটা কোম্পানিতে জব পাইছি, হ্যাপি লাইফ কোম্পানি লিমিটেড। লাইফটা হ্যাপি হয়ে গেছে ভাই।
কি company বউ?
Happy life, happy life company limited.
তার কোম্পানির কাজ কি?
আমাদের কোম্পানিতে খুব স্বল্প মূল্যে প্রোডাক্ট দেয়, যে প্রোডাক্ট মার্কেটে গিয়ে আপনি অনেক দামে বেচতে পারবেন। ধরেন এই দোকানে একটা ওষুধের দাম দুই টাকা, ওটা আমাদের কোম্পানি থেকে আপনি যদি কেনেন আট আনায় কিনতে পারবেন। কিনে ওরা কেনে কত দেয়? দুই টাকায়। আপনি যদি দুই টাকায় বেচেন, এবার চিন্তা করেন তো আপনার কত বিক্রি হবে। ব্যাপারটা বুঝছেন? বোঝেন নাই এখনো? কোনো দুই নম্বরের জিনিস। আমাদের স্কিন কেয়ার প্রোডাক্ট আছে, আমাদের ধরেন হচ্ছে গিয়ে ফুড আছে, আমাদের ব্লেন্ডার আছে, আমাদের বিভিন্ন ধরনের আইটেম আছে। আপনি এদিকে আসেন না, ও আজকে আপনার ফিরাই দিচ্ছে না? হ্যাঁ, ও আপনার ফিরাই দিচ্ছে তো, আমি দেখতেছি, দাঁড়ান। এই ভাইয়া, ভাইয়া, এই যে এই লোকটা চিনা রাখেন আপনি, আজকে ওষুধ না নিয়ে চলে গেল না, এই দোকানটা কিনে নিবো। হ্যাঁ, এটা উচিত না, বুঝছেন? আপনি তো মানুষটা বোঝেন নাই, মানুষটা চেনেন না। এই দোকানটা কিনে নিয়ে যাবো, আমি কয়ে দিলাম আপনারে, দোকান কিনে নিয়ে যাবো এই লোক। আপনি কিনতে পারবেন না ভাই? হ্যাঁ, ও কিনবেন কেমন? আপনার তো গহনাই নেই। গহনা দিতেছি, দাঁড়ান, এদিকে আসেন।
এই যে গহনার ঠিকানা, আমার অফিস। আপনি এই যে নিচের নাম্বারটা আমার, এখানে একটা ফোন দিয়ে সোজা অফিসে চলে আসবেন, আর ম্যানেজারের সাথে বসা দিন। ফোন দিলেই হবো। হ্যাঁ।
এই মাছগুলো বড় হয়ে গেছে পিয়াস, একটা বড় একটা জার কিনতে হবে মাছের জন্য। তুমি সারাদিন কি করো বলো তো? কই থাকো, কি খাও না খাও, কই যাও, আমি কিছুই জানি না। এত ব্যস্ত থাকো, মানে কথা বলার সুযোগ নাই তোমার সাথে। সারাদিন একা একা বসে বসে থাকতে হয় আমার। ঘুমায় থাকি তখন তুমি বাসায় আসো আর ঘুমের মধ্যেই চলে যাও, দেখাও হয় না মোস্ট অফ the time. এভাবে কি হয় নাকি এত ব্যস্ত থাকলে? আমার জন্য তো তোমার সময় বের করতে হবে, তাই না? তাছাড়া আমি কার সাথে কথা বলবো? এই মাছগুলোর সাথে? হ্যাঁ পিয়াস?